শুরু হয়েছে বর্ধমানের ঐতিহ্যবাহী দক্ষিণায়ন উৎসব দু হাজার পঁচিশ। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে বর্ধমান শহরের উৎসব ময়দানে।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
এই মেলায় এবারে বিশেষ আকর্ষণ লন্ডন ব্রিজ। সেই ব্রিজের ভেতর থেকেই প্রবেশ করবে মানুষেরা। আয়োজকরা জানান, এই মেলায় দুশোটি স্টল হয়েছে এবার। বর্ধমান দক্ষিণায়ন উৎসবে প্রত্যেক দিন অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছে। তবে বেশ কিছুদিন বৃষ্টির কারণে মেলা প্রাঙ্গণে ভিড় কম হয়েছে বলেও জানান আয়োজকেরা।
দেখুন, কালকে যে হারে লোক ছিল, প্রচুর লোক ছিল এবং বৃষ্টি নামার পরেও সমস্ত লোক, আমাদের এখানে যেহেতু দাঁড়াবার জায়গা আছে, পেছনে শেড আছে, আমাদের অফিসে আছে বসার জায়গা, অনেক লোক কালকে ছিল, বৃষ্টির পর বেরিয়েছে অনেক লোক। আজকেও সে সেরকমই লোক আছে, প্রচুর লোক। এবং আমাদের মেন যে আকর্ষণ হচ্ছে ওই লন্ডন ব্রিজ দিয়ে যে প্রবেশ করা, ওইটাই আমাদের মেন অ্যাট্রাকটিভ, মানে অ্যাট্রাকশন হয়ে গেছে এখন। ওই ওইটার জন্য প্রচুর লোক আসছে। এছাড়া ভেতরে বিভিন্ন রকম রাইডস রয়েছে এবং দোকানও প্রচুর, বিভিন্ন খাবারের দোকান, বিভিন্ন রকম সামগ্রী আছে। যে সমস্ত দোকান আছে, মানে অনেক দোকান আছে যেগুলো হয়তো প্রথম এবছর বর্ধমানে এলো, ঠিক আছে, যার জন্য মানে এই তো জাস্ট শুরু, এখন এখনও সেরকমভাবে অ্যাড হয়নি, আমাদেরও কমপ্লিট অ্যাড এখনও আমরা করে উঠতে পারিনি, কারণ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। মেলাটা ভিড় তো যথেষ্ট হচ্ছে এবং আরও হবে এর থেকে, সামনের রবিবার থেকে আমরা আশা করছি ভালো ভিড় হবে।
আগের বারে যেরকম সাড়া পেয়েছিলেন, এবারে কি মনে হচ্ছে যে এরপরে ছাপিয়ে যাবে আগের বারে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। গতবারের তুলনায় তো এবারের শুরু থেকেই আমাদের যে হারে লোকের ঢল আছে, গতবার থেকে এবছর আমাদের লোক অবশ্যই ছাপিয়ে যাবে।
স্টল আছে মেলা?
আমাদের স্টল কতগুলো রে? মোটামুটি প্রায় শ দুয়েক স্টল আছে সব মিলিয়ে আমাদের।
মেলার নিরাপত্তা কী ব্যবস্থা আছে?
হ্যাঁ, মেলা নিরাপত্তা ব্যবস্থা বলতে ধরুন মেলাতে আমাদের লোক যানজট যেন না হয় তার জন্য ধরুন অনেকগুলো এক্সিট আছে এবং এমার্জেন্সি এক্সিট আছে এবং আপনার ভেতরে ওপেন স্পেস আছে। বৃষ্টি এবং ঝড় বৃষ্টির জন্য আমাদের ওখানে বড় সেট করা আছে এবং আমাদের বড় অফিসেও একটা রুম রাখা আছে যেখানে অসুস্থ লোকেরা বা এই সমস্ত ঝড় বৃষ্টি হলে তারা বসতে পারবে। এছাড়া আমাদের এখানে ফার্স্ট এডের ব্যবস্থা আছে, আমাদের পুলিশ প্রশাসনের ক্যাম্প আছে, এখানে পুলিশ মাঠের মধ্যে ঘুরছে। এমনি সমস্যা কিছুতেই নেই।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।